নমস্কার দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সীমান্ত। আবারও একটি সাধারণ ফল বিক্রেতার ওপর একটি অত্যাচারের ছবি আপনাদেরকে, ভিডিও আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। ঘটনাটি ঘটেছে দর্শক বন্ধুরা, এটা দমদমের, অর্থাৎ দমদমের কুমোরপাড়া বাজারে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দমদম বুঝতেই পারছেন। ওখানকার স্থানীয় জনগণ সূত্রে যেটা জানা যাচ্ছে যে যেই ফল বিক্রেতাকে হঠাৎই এই মানুষটিকে মারতে দেখা যায় এবং দেখতে পাচ্ছেন আপনারা যে বেল্ট আছে, বেল্ট ছিঁড়ে গেছে, মানে এতটাই জোরে আঘাত করেছে যে বেল্ট ছিঁড়ে গেছে। যত অত্যাচার সাধারণ মানুষ অর্থাৎ নিচুতলার মানুষের ওপর উপরতলার মানুষের, একটু কমজোরি পেয়েছে ফল বিক্রেতাকে মারতে শুরু করে দিয়েছে। আচ্ছা দর্শক বন্ধুরা বলুন, মারবেটা কেন? যেটা জানা যাচ্ছে যে পরের দিকে এই ব্যক্তি অভিযোগ করেছে যে ওনার মিসেসকে, ওনার ওয়াইফকে, সাথে যে মহিলাকে আপনারা দেখতে পাচ্ছেন সেটা ওনার ওয়াইফ, ওনাকে কটূক্তি করেছিলেন এই ফল বিক্রেতা, তাই মেরেছে। কিন্তু মারবে তো এরকমভাবে মারবে বলুন আপনারা, যে বেল্ট দিয়ে বেল্ট খুলে, পরনের বেল্ট খুলে মারতে হবে? ওখানকার সাধারণ মানুষ আছে, তাদেরকে জানাতে পারে। আচ্ছা ফার্স্টে আপনারা ঘটনাটি দেখে নিন, তারপর আমি বিস্তারিত আলোচনায় আসছি।
তুমি একটা মানুষ, মানে মানুষ একটা বেল্ট ভেঙে টুকরো করে দিয়েছো মেরে। তোমার
আমি দেখছি, আমি আসছিলাম দেখি ফল বিক্রেতার সঙ্গে, তো ওই দাদাটা হচ্ছে গিয়ে যথারীতি অসভ্য ভাষায় গালিগালাজ করেছে, তাও হিন্দি ভাষা। তা আমি এসছি, এসে আমি হচ্ছে গিয়ে ভিডিওটা যেই বানাচ্ছি, আমার কাছে একদম তেড়ে মেরে উদ্ধত হয়ে আসলো, এসে বললো, তুই ভিডিও বানাচ্ছিস কেন, ভিডিও বন্ধ কর। আমি যদি আমার মোবাইলটা যদি ওনার হাতে হ্যান্ড ওভার করতাম না, উনি আছাড় মেরে ফেলে দিত। আমার মোবাইলটার অবস্থা দেখুন। আমি আমি আপ্রাণ চেষ্টা করেছি আমার মোবাইলটাকে বাঁচানোর জন্য, আমি এইভাবে শক্ত করে রেখে রেখেছি। এই দেখুন আমার মোবাইলের ডিসপ্লের অবস্থা, আর এই দেখুন আমার মোবাইলের ভিতরে আরও ডিসপ্লের অবস্থা, এই দেখুন।
মানে বুঝতে পারলেন, মানে এই সকালবেলা বেল্ট দিয়ে তাকে মেরেছে, এই যে এই লোকটিকে, এই লোকটিকে।
এই এই মুহূর্তে কোনো কথা হয়নি, ওকে এসেই বেল দিয়ে তুই আমার বোনকে কমেন্ট পাস করছিস কেন? বেল দিয়ে সঙ্গে সঙ্গে মেরে দিচ্ছে।
ভাবুন, বলুন, আস্পর্ধা দেখুন, বেল্ট দিয়ে মারছে সকালবেলা।
সমস্ত ঘটনাটি আপনারা দেখলেন দর্শক বন্ধুরা। আচ্ছা, কোনো একজন ব্যক্তি ছবি তুলছিলেন, মানে ভিডিও করছিলেন, ব্যাপারটি জানতে চাইছিলেন কি হয়েছে। তো এখন আমরা করে থাকি, ছবি তুলে থাকি, তো সেই ব্যক্তির ফোনটি পর্যন্ত ভেঙে দিয়েছে, যেটা অভিযোগ উঠে আসছে লোকাল মানুষ সূত্রে। দেখুন, ফোন কেন ভাঙবে, ফোন কেন ভাঙবে? আর বেল্ট, পরনে বেল্ট খুলে মারতেই কেন হবে একজন ফল বিক্রেতাকে? স্থানীয় মানুষ সূত্রে যেটা জানা যাচ্ছে, পরের দিকে এই ব্যক্তি অভিযোগ করেছে ওনার ওনার মিসেসকে, ওনার স্ত্রীকে ফল বিক্রেতা কটূক্তি করেছে। কিন্তু কটূক্তি যদি করেও থাকে দর্শক বন্ধুরা, তো সেখানকার সাধারণ মানুষ আছে, তাদেরকে বলতে পারে, অন্য অন্যরকম অ্যাকশনও নিতে পারে। তা বলে একটা সাধারণ মানুষকে এই শীতের সাত সকালে এরকমভাবে বেল্ট পরনে বেল্ট খুলে মারতে হবে, এমন মেরেছে, দেখতে পাচ্ছেন আপনারা ছবির মধ্যে, ভিডিওর মধ্যে যে বেল্ট ছিঁড়ে গেছে। তো এই জিনিসটা কি আপনারা সাপোর্ট করছেন যারা এই ভিডিওটি দেখছেন বলুন? আপনারা যদি কি বলছেন আপনাদের অবশ্যই মতামত কিন্তু জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট সেকশানে। আমার কাছে এটা খারাপ লেগেছে, কারণ একটি সাধারণ ফল বিক্রেতাকে, দরিদ্র ফল বিক্রেতাকে এরকমভাবে মারধর, এরকম নৃশংসভাবে যে মারা হয়েছে তার আমি প্রতিবাদ করছি এবং তারই প্রতিবাদ স্বরূপ আমি এই ভিডিওটি দর্শক বন্ধুরা বানাচ্ছি এবং এই ভিডিওটি আমি ইউটিউবে আপলোড করেছি। আরও যেটা জানা যাচ্ছে যে এই যে ব্যক্তি যিনি মেরেছেন ইনি হলেন আউটসাইডার, অর্থাৎ ইনি বাংলা ভাষা একদমই কথা বলতে পারেন, মেবি ইনি অন্য কোনো জেলা থেকে এসেছেন, বাইরেকার হয়তো, যেটা সাধারণ মানুষ ওখানকার বলছে। দেখুন, যে যেখানকারই ব্যক্তি হোক, আমরা ভারতবাসী, আমরা স্বাধীনভাবে যেখানে যে কোনো দেশে যে কোনো প্রান্তে আমরা স্বাধীনভাবে আমরা বিচরণ করতে পারি, চলাচল করতে পারি। কিন্তু এই মারের আমি প্রতিবাদ জানাচ্ছি। আবারও বলছি, এই ঘটনাটি ঘটেছে কলকাতা উত্তর চব্বিশ পরগনা দমদমের কুমোরপাড়া বাজারে। ঘটনাস্থলে সাধারণ মানুষ কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা করছেন, দেখতে পাচ্ছেন, তীব্র প্রতিবাদ করেছেন। তো এই ভিডিও, এই ব্যাপারে যদি আপনাদের কিছু বলবার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারবেন। আমি একটাই কথা বলবো যে সাধারণ মানুষের ওপর, মানে একটু কমজোরি মানুষ দেখলেই সেই মানুষের ওপর একটু উপরতলা মানুষ সবসময় হম্বি তম্বি এবং সবসময় একটু আমি বড় তুমি ছোট, এই ধরনের একটু এখন অ্যাগ্রেসিভ অ্যাকশান মানুষ করছে। তো তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এই ঘটনার তীব্র প্রতিবাদ স্বরূপ যদি আপনারা পারেন এই ভিডিওটা আপনারা একজন করে আপনাদের যে কোনো একজন ব্যক্তিকে আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।